সভাপতি, উপস্থিত আমার সহযোদ্ধা, যিনি সংসদে বহুবার আমার সাথে অংশগ্রহণ করেছেন, যিনি আন্দোলন সংগ্রামে টাঙ্গাইল নয় শুধু সারা বাংলাদেশে গণমানুষের কথা বলেন, সে প্রিয় সহযোদ্ধা আবুল কালাম আজাদ। এখানে উপস্থিত আছেন কাজী মনিরুজ্জামান, আমাদের কাদের সিদ্দিকী, আমাদের সিরাজি সহ জাতীয়তাবাদী জিয়া সমাজ কল্যাণ ফোরামের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশে বিরাজমান রাজনৈতিক সংকট চলছে, এই সংকট থেকে উত্তরণের জন্য জিয়াউর রহমানের গঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘদিন যাবৎ রাজনীতিতে দেশে গণতন্ত্র, মানুষের সেবা করা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধে মানুষের অধিকারের কথা বলা, মানবাধিকার লঙ্ঘনের কথা বলার যেই দল, সেই দল আজকে দুই হাজার চব্বিশ সালে সাতই জানুয়ারি নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন নাই। যে নির্বাচনটা হয়ে গেল, যে নির্বাচনে বর্তমান সরকার সংসদ তাদের কানে যায় না। বাংলাদেশে কি গ্যাসের দাম বাড়লো, বিদ্যুতের দাম কি বাড়লো, সেই দিকে তাদের কোনো নজর নাই। বাংলাদেশে কি করে তারা ক্ষমতায় থাকবে, কি করে নির্বাচনে কারচুপি করে ক্ষমতা আসবে, কি করে যারা গণতন্ত্রের কথা বলে, যারা মানুষের অধিকারের কথা বলে, তাদেরকে নির্বাচন থেকে বাইরে রাখবে, সে বিষয়ে তারা অত্যন্ত চতুর। যদি চতুরই না হতো তাহলে পঁচাত্তর সালে এগারো মিনিটের সংসদে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করত না, বাংলাদেশের সকল সাংবাদিকের অধিকার আজকে অধিকার থেকে বঞ্চিত করত না, সকল সংবাদপত্র বন্ধ করে দিয়ে চারটি সংবাদপত্র রাখত না, তাদের আমলে জাসদের নেতা কর্মীকে গণহারে হত্যা করত না। তাই আমরা মনে করি আওয়ামী লীগ শুধু ক্ষমতায় থাকার জন্য, ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্যই বাংলাদেশে আওয়ামী লীগের সৃষ্টি। তাই না হলে যখন উনসত্তরের গণ আন্দোলন, সেই সত্তরের নির্বাচন, যে দাবিগুলোর কথা আপনারা বলতেন, যে স্বায়ত্ত শাসনের কথা বলতেন, যে বাইশ পরিবারের বিরুদ্ধে কথা বলতেন, সেই বাইশ পরিবারের পরে বাংলাদেশে পনেরো বছরে আপনারা ক্ষমতায় কত লক্ষ পরিবার তৈরি করেছেন বা করেছেন, সে ইতিহাস আজকে বাংলাদেশে লেখা আছে, লেখা থাকবে চিরদিন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রতিনিয়তই আপনাদেরকে কষ্ট দিয়ে যাচ্ছি আমাদের কথাগুলো জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমরা অন্যায় কোনো আবদার এই সরকারের কাছে করি নাই। আমরা ন্যায়সঙ্গত আমাদের কথাগুলো, জনগণের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তাই আমরা বলেছি দুই হাজার চোদ্দ সালে নির্বাচন করেছেন, দুই হাজার আঠারো সালে নির্বাচন করেছেন, দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি এই নির্বাচনটা অনুগ্রহ করে করেন না। বাংলাদেশের মানুষ চায় কোন দলীয় সরকারের অধীনে কোন নির্বাচন যেন আর না হয়। অতীতে আপনারা যৌথ আন্দোলন করেছি, বিএনপি আওয়ামী লীগ এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে সে তত্ত্বাবধায়ক সরকার প্রথা বাংলাদেশে চালু করার পরেও সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রথার বিল সংখ্যাগরিষ্ঠতার জোরে আপনারা সংসদে বাতিল করে দিয়েছেন। নিজের অধীনে, নিজ সরকারের অধীনে নির্বাচন করার জন্য। যে নির্বাচন মানুষ গ্রহণ করে না, যে নির্বাচন মানুষ অংশগ্রহণ করে না, যে নির্বাচনে মানুষ ভোট দিতে পারে না, সেই নির্বাচনে আপনারা জোর জস্তি করে, জোর জবর করে আপনারা দখল করে নেন কেন্দ্র। তাই আজকে বাংলাদেশের ইতিহাসে যেই কলঙ্ক আপনারা সৃষ্টি করেছেন দুই হাজার চোদ্দ, আঠারো এবং দুই হাজার চব্বিশে, এই কলঙ্কের জন্য আপনাদেরকে দায়ী থাকতে হবে। কারণ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কলঙ্কময় অধ্যায় এই পনেরো বছর লক্ষ লক্ষ বিএনপির নেতাকর্মী জেলে বেগম জিয়া যেই সেনা প্রধান ছিলেন, তার স্বামী যিনি বাংলাদেশে স্বাধীনতা ঘোষণা করেছিলেন, সেই জিয়াউর রহমানের স্ত্রী আজকে কারাগারে। কি প্রশ্নের জবাব আপনি দিতে পারবেন না? কি কারণে আজ খালেদা জিয়া কারাগারে? অর্থ তো উনি লুট করেন নাই, যে অর্থ এখন ব্যাংকে, সে অর্থ তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ হয়ে জমা আছে। আজকে কিন্তু খালেদা জিয়া মৃত্যুর পথে লড়াই করছেন, আজও কেন তার মুক্তি হচ্ছে না? কি অন্যায় করেছে মির্জা আলমগীরের মতো একজন সজ্জন ব্যক্তি, যিনি আজ কারাগারে, তার ওজন কমে গিয়েছে পাঁচ কেজি।
প্রিয় ভাইরা, কি অন্যায় করেছে মির্জা আব্বাস, কি অন্যায় করেছে আমির খসরু মাহমুদ চৌধুরী, কি অন্যায় করেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী, কি অন্যায় করেছে শামসুজ্জামান দুদু, কি অন্যায় করেছে আমাদের মোয়াজ্জেম হোসেন আলাল? এর জবাব আপনি দিতে পারবেন না, কারণ আঠাইশ তারিখে আপনার মাথা খারাপ হয়ে গেছে। লক্ষ লক্ষ লোক যখন পল্টন ময়দানে সমাবেশ হলো, তখন পরিকল্পিতভাবে ইচ্ছাকৃতভাবে সেদিন জাহাঙ্গীর মেয়র জাহাঙ্গীরের মিছিল সেই প্রধান বিচারপতির বাসভবনের সামনে দিয়ে কেন আসতে দিলেন? ডিএমপি কমিশনার মহোদয়, সত্যিকার অর্থে যদি নিরপেক্ষ আপনি থাকেন, তাহলে সেদিন কেন রুট পরিবর্তন করে দিলেন না? তাই এটা একটা ষড়যন্ত্র ছিল। সেই ষড়যন্ত্র ছিল এই কারণে ভোরবেলা থেকে যখন পল্টন অফিসের সামনে লক্ষ লক্ষ লোকের সমাবেশ, তখন আওয়ামী লীগ মনে করেছে আজকেই সরকারের পতন হবে। তাই ষড়যন্ত্র করে সেদিন আমাদেরকে আঠাশ তারিখে সমাবেশকে পণ্ড করে দিলেন। এই পণ্ডের পিছনে ছিল আপনাদের সেই কুরুচিপূর্ণ ষড়যন্ত্র। যতই ষড়যন্ত্র করেন, যতই আপনারা আমাদের এই নিরাপত্তা বাহিনীকে দলীয় হিসেবে ব্যবহার করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আজকে হেয়া প্রতিপন্ন করার চেষ্টা করেন না কেন, জনাব ওবায়দুল কাদের সাহেব একটা রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক, আপনি কি করে বলেন বিএনপিকে খেসারত দিতে হবে? আমি আপনাকে উল্টা প্রশ্ন করতে চাই, খেসারত আপনাকে দিতে হবে যুগ যুগ ধরে, কারণ এই অন জনগণের অংশগ্রহণ ছাড়া যেই নির্বাচন, যেই সরকার আপনি করেছেন, সেই সরকারের খেসারত আপনাকে দিতে হবে। যেখানে সীমান্তে গুলি হচ্ছে, যেখানে আজকে মানুষ ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙ্গে তছনছ করে দিচ্ছেন, আজকে রাজনৈতিক সংকট তৈরি করেছেন, সেই রাজনৈতিক সংকট তৈরি করে বাংলাদেশের ইতিহাসে আপনি যে কলঙ্ক সৃষ্টি করেছেন, এর জন্য খেসারত আপনাকে দিতে হবে। অপেক্ষা করুন, সময় খুব কাছে, আপনাকে এই খেসারতের খেসারতের জন্য জনগণের কাছে দায়ী করতে হবে। তাই আজকে বাংলাদেশের ইতিহাসে যে কলঙ্কগুলো আপনারা তৈরি করেছেন, এই কলঙ্কের জন্য আপনারাই দায়ী থাকবেন। বাংলাদেশে গণতন্ত্র দিতে হবে, ভোটাধিকার ফেরত দিতে হবে। কারণ আপনারা এই শেয়ার বাজার লুণ্ঠন করেছেন, আপনারা ব্যাংক ডাকাতি করেছেন, আপনারা বাংলাদেশের গণতন্ত্র হত্যা করেছেন। তাই আপনাদেরকেই ওবায়দুল কাদের সাহেব খেসারত দিতে হবে। তাই আজকে এই জিয়া সমাজ কল্যাণ ফোরামের এই মানববন্ধন থেকে সরকারকে বলে দিতে চাই, এখনো সময় আছে, পদত্যাগ করুন। জনরোষাতলে যখন পড়বেন, শ্রীলঙ্কার থেকেও ভয়াবহ অবস্থা আপনাদের হবে। বিএনপিকে আন্ডার এস্টিমেট করেন না। বিএনপি জনগণের দল, বিএনপি শহীদ জিয়ার দল, বিএনপি খালেদা জিয়ার দল, বিএনপি তারেক রহমানের দল। বিএনপিতে যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দলের মতো শক্তিশালী সংগঠন। ইনশাল্লাহ রাজপথে আছি, রাজপথে থাকবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।